4 5,
4।
তাহলে তো দুটি থাকে। আমারও রঙ্গে, তবু তুমি কেন থাকো এই মানুষের সঙ্গে? আমি তো ভুলে
আরে এখানে কোনে গেল?
বুকের ভেতর রাখো ভরে,
এই দেখেন রাখছি সোজা।
ও যেন কেউ না দেখে
সোজা তো রাখতে হবে বলি নাই ভাই, ওখানে একটা থাকবে, প্লেটেও একটা থাকবে।
আমি কোথায় আছি এমন আপন করে নাও
পাঁচটা লাগবে, কেমন করছে চার হয়েছে, ওখানে একটা হওয়ার পরে ওখানে একটা থাকা লাগবে।
তুমি কি হরিছিলে? হ্যাঁ,
বন্ধু স্বজন সাথী রয়, একটি কবুল বলতে হয়।
আমাক যদি আজকে বেশি লয়
চলে যায় কে?
1 লাখ টাকা ঘুষ দিলে কয়া দেব।
এক পলকে নি।
এই রানী রেডি?
তাহলে আমিও পারছিলাম।
রেডি?
কবে?
হ্যাঁ দেহ নে,
হ্যাঁ হ্যাঁ
নাই হয় নাই হয় নাই। এ চার দিয়া হইলে পাঁচটা লাগবে।
হ্যাঁ, এই তো কয়দিন আগেই হবি, কয়দিন আগেই হবি শেষ।
টাইম কত? টাইম ইন্নালিল্লাহ।
এবং আপনি পারেন নাই, পারেন নাই।
আমার কান্দায়া পাও কি সুখ, আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দায়া পাও কি সুখ। ওরে প্রথম যৌবনের কালে যেদিন তোমায় দেখেছি, এ দেহ পিঞ্জিরার মাঝে আপন করে রেখেছি, ওরে আপন করে রেখেছি। প্রথম যৌবনের কালে যেদিন তোমায় দেখেছি, এ দেহ পিঞ্জিরার মাঝে আপন করে রেখেছি। আমি জানতাম যদি পাখি দিয়া যাইবা ফাঁকি, জানতাম যদি পাখি দিয়া যাইবা ফাঁকি, বাঁধতাম না আর তোরি আশায় মন। আমারে কান্দাইয়া পাও কি সুখ, আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দাইয়া পাও কি সুখ। কার পোষা কাজল বড় না কে রে? আচ্ছা, এই আখি আখি লাগাইছে যে সামনে বোর্ড, কি কিছুই তো বুঝতেছি না।
কব আমি, তুমি আগেই কয়া দিলে।
তুমি কি নাকি গান শুনতে শুনতে ববের দেশে চলে গেছো, তাহলে করা লাগে না
তা কেউ কি চুপ করে, খালি কোতেই থাকে, এজন্য শুনতেছি।
আর একজন জরুরি আছে।
উস্তাদ, উস্তাদ, ওরে উস্তাদ, উস্তাদ, কি হয়েছিল
কেন?
এ রে আল্লাহ,
আপনার? হ্যাঁ,
বসে
দেখ তো দেখি,
কি দেখবো?
বসে রে
আমি মনে হচ্ছিলাম কি তা জানো, মানে আটলান্টিক মহাসাগরের গভীরে চলে যাচ্ছে।
হ্যাঁ কি ওই কোন কি? হাই রে আল্লাহ।
বারমুডা ট্রায়াঙ্গেলে
গানটা খুবই ভালো লাগলো, এত ভালো লাগিছে আমি চোখ বুজে বাজাচ্ছি, আমার মনে হচ্ছে সাগরের তলায় টাইটানিক আমার সামনে, মানে টাইটানিকের ভাঙা অংশ আমার সামনে, এরকম
আচ্ছা, এই জন্য হ্যাঁ, এই জন্য আপনি ডুবে রয়েছেন আর উঠার কথা মনে নাই। আচ্ছা,
গেছে,
লাগতেছে।
ভাঙা অংশ সামনে উস্তাদ জং ধরিছে না অবাই আছে, জং ধরে গেছে।
হয় না, জং ধরে গেছে। হয়
উপর চলে গাড়ি লাগে না পেট্রোল,
আচ্ছা, তে যে সামনে কি দেখতেছি আমি, কোন কি দেই?
হ্যাঁ, ওরে আল্লাহ, সামনে তো সামনে যা দেখিছি
দুই ধাক্কায় করেছে খাড়া।
হ্যাঁ,
এই পরিচালককে কি তো আমি খুঁজে পাচ্ছি না।
এ পরিচালক, পরিচালক, এ গদা,
দেখো দেখছি ওই যে মানে সহি পড়বি কেমন আধার হয়ে রয়েছে, দেখো না যে কাইলিয়া কাইলিয়া আধার হয়ে রয়েছে, সহি পড়বি কেমন হরিয়া।
তো না বুঝছি, আপনার না গেলে শুনে যাবে না।
এই ব্ল্যাক ক্যাট
হ্যাঁ, সামনে দিয়ে আসো, সামনে দিয়ে আসো।
হচ্ছে আমার ঘরে
বসাও আচার।
পরিচালক আবার খায়া দা ডাম্বেল হয়ে গেছে, ওই সাইডতে হইছে।
পরিচালক কি ঘুমাইছিল?
নিয়ে এলে কে
ঘুমাইছিল?
কয়া দিমু কালাই
দেখতে পালাইছি কয়া
তুমি পরের কাছে ঠেল মেরেছো,
তুমি ফেসে গিয়েছো,
দেখ তো আবার ব্যাঙের মতো লাভ পারে। হাই, আমি কিসের জন্য আপনাকে ডাকলাম?
কিসের জন্য ভাই কোন?
ও তো হয়তো বুঝা দেন, আর সামনে উতা রাখছেন কিসের জন্য তাই কন।
এইটা বুঝো দেবো। ও এইটা তো ভাই আমার তো কামই হচ্ছে খালি আকাম।
হ্যাঁ, আকাম। আচ্ছা, কুকামের কাজটা কন।
এখানে কত আছে?
2 1, আবার 2 5 5।
এখানে এখানে, তাহলে মোট কত হলো? এখানে বল আছে কতগুলো? এই পাঁচটা বলে এই দুই, এখানে দুইটা রাখতে হবে, এখানে একটা রাখতে হবে, এখানে দুইটা রাখতে হবে। কিন্তু কন্ডিশন আছে একটা, এখানে পাঁচটা বল রাখার পরেও প্লেটে একটা বল থাকতে হবে।
ক্যা কন্ডিশন? এই একটা কথা কইলেন।
একবারে যুক্তিসঙ্গত কথা।
যৌক্তিক সঙ্গত কথা। পিটি কি বস্তা কয়টা বাঁধা লাগবে নি? শাল একটা থাকবে নি?
পিটি বস্তা নাই জন্য কি জানি দেখা গেছে।
কি দেয়া গেছে? আচ্ছা, ওকে, তাহলে একটু শুরু করে দেন।
দেহি আপনার যুক্তিসঙ্গত খেলাটা।
আপনারা কি বুঝতে পারছেন? এখানে 2 পিস, এখানে 1 পিস, এখানে 2 পিস, 5 পিস বল কিন্তু রাখতে হবে। প্লেটে আছে 5 পিস, এখানে 5 পিস রাখার পরেও প্লেটে কিন্তু 1 পিস থাকবে।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর,
তাহলে বল কই একটা যেসব খেলা আবিষ্কার করে।
কথা কি ক্লিয়ার ভাইয়া?
পরিষ্কার
না ভেজাল?
উস্তাদ পরিষ্কার।
পরিষ্কার পরিষ্কার। হ্যাঁ
সময় প্রত্যেক প্রতিযোগীর জন্য 1 মিনিট।
আচ্ছা,
বাদ বাকি সবাই ঘুরে দাঁড়াবে, সঙ্গে গান পরিবেশন করবে।
তাহলে আমিও ঘুরে দাঁড়াইলাম নাকি?
না না না, আপনি না ভাই, ওরা ওরা ওরা।
ও আমি ল, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দাঁড়াবির কন, দাঁড়াবির কন, এ দাঁড়ান, ওই মুখ ঘুরে দাঁড়ান।
হ্যাঁ দাঁড়াবে কব, এ সকলে ঘুরে দাঁড়ান।
কথার ভিতরে তো কোনো যুক্তি পাইলাম।
আচ্ছা, যুক্তি না পাই কয়েছে খেলা।
কেরে রাত শস্যের ফুল ঘুরিস না কে,
এ milon vai, milon vai, ও আবার স্পেশালি হেনে কে?
ঘুরি দাঁড়া ভাই।
না না, আমি আবার ছিলাম, আমার কাছে ঘুরে দাঁড়া, আমি আবার ঘুরছি আবার কি
আরে বাবা,
ও ঘুরে দাঁড়াবি মানে ওই তুই খেলবি আজকে প্রথম।
না ভাই,
ও আচ্ছা, ভালো হইছে।
হ্যাঁ
মানে বাঁশ কেন ঝাড়ে এসব আমার গাড়ে?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা
কয় মিনিট করে
ওস্তাদ, আপনি আপনার ছাত্র ছাত্রীদের ফলো করবেন, কেউ যেন ব্যাগ গিয়ার না মারে, ওরা সর্বসময় বিনোদনে থাকবে কিন্তু।
আমার মতো খারাপ রাখি দেখাও।
আর আমি এদিকে শুরু করে দিচ্ছি খেলা।
লাগবো নে, তুমি তাহলে শুরু করে দাও।
আচ্ছা, বাহির থেকে কোনো কিছু হেল্প নেওয়া যাবে না।
না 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 না, এখানেই।
আমি তো
হ্যাঁ, বাইরে তো এখন বল নিবে,
খেয়াবের পারলাম না, আমার পার তল দিয়ে হাত তল দিয়ে তা হইতেছে।
এই
ওই দোতারা দিয়ে মাথার পর বাড়ি দিবেন উস্তাদ।
ready ready ready, 1 2 3 start.
হ্যাঁ, পিপ
2 1
3 4 5,
4
তাহলে তো দুটি থাকে।
করতাম না আর দূরের তারে ধরতাম না।
2 3 4 5 5, ঠিকই আছে।
কই ভাই, এখানে দুইটা থাকার কথা, এখানে দুইটা থাকার কথা, এখানে একটা থাকার কথা।
মিলে প্লেটে দোহান হলে নিয়ে আসা লাগবে।
প্লেটেরটা কই? না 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 ভাই, এই
আচ্ছা, 2 3 4 5, 5 হয়েছে, 5 গুনছেন।
প্লেটেরটা কই? গুঞ্জি,
আচ্ছা, এ প্লেটেটা প্লেট এন কার্ডটা হেনে, তাহলে তো প্লেটেটা প্লেটের বাড়ি থুইছি, প্লেটের বাড়ি থুইছি আমি।
তাহলে এখানকারটা কই? তাই কি হলো রে ভাই? হ্যাঁ
এবার হইছে
শেষ। পু হ্যাঁ বাসি ফু।
পার নাই,
না উস্তাদ, ওর সময় শেষ।
হয় নাই?
পার নাই, ঘুরবে পারো।
না, আপনাদের মূর্তির তো ঘোরার দরকার নাই, যাক ডাকবো সে ঘুরে আসবেন।
কেবা হবি, কেবা হবি?
হ্যাঁ
এখানে ইমন দাঁড়াও, এবার তুমি গান পরিবেশন করবে আর একজন খেলবে।
আমি গান করতেছি, আর একজন খেলুক।
তো এবার এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে হচ্ছে আমাদের আশামণি।
আয় আয় আসবে। ওতার আমি গান ধরলাম। হ্যাঁ,
হ্যাঁ রেডি স্টার্ট।
আমি তো ভুলে থাকি আমারও রঙ্গে, তবু তুমি কেন থাকো এই মানুষের সঙ্গে?
সবাই
আরে
আমি তো ভুলে থাকি আমার রঙ্গে, তবু
আরে এখানে কোনে গেল?
হয়ে গেছে।
তুমি কেন
কেবা হরি হইল?
ওখানকার একটা কই আপু,
থাকো এই
ওই এখানে।
তাই কি আর হইলো?
মানুষের সঙ্গে?
হয় নাই, অত চালাকি ভালো না, হয় নাই।
অনাদরে থেকেও তুমি রাখো আমায় যতন করে, অনাদরে থেকেও তুমি
সত্যি কথা আমিও পারিনি, বুঝতেছি নে। ওই প্লেটটা কল্প একটু আগিয়ে দেন তাই হবে।
ওই একে এক।
রাখো আমায় যতন করে।
সময় শেষ।
এত ভালো হয় কি মানুষ।
এই দেন, এটা হচ্ছে, হয় নাই।
কে গান বন্ধ হলো কে? গান কত ভাল লাগতেছিল আমার।
উস্তাদ এবার গান পরিবেশন করবে হচ্ছে আশা, আর প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে হচ্ছে রাশিদুল ভাইয়া।
আশা, হ্যাঁ
আরে বাহ,
গান আপনি ধরবেন।
কেবা জানি সন্দেহ সন্দেহ ঠেয়ে গেছিল খেলাটা, তাই না?
হায় হায় হায়
হুম।
ওস্তাদ স্কেল তুলে দেন, খালি টানা গান কষি দেবো।
হায়, রেডি ভাইয়া?
না না খালি তোমার আশা, আশার গান।
আশা স্টার্ট।
এরকম গলায় রাখবো না এমনি।
আমায় দুনিয়া থেকে চুরি করে
না, হাত দিয়ে রাখবেন
লা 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 লা,
তোমার বুকের ভেতর রাখো ভরে।
এখানে দুইটা, ওখানে দুইটা, মাঝখানে একটা, তারপরে একটা থাকতে হবে প্লেটে।
ও
আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের
লা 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 লা,
ভাই এই দেখেন রাখছি সোজা।
ভেতর রাখো ভরে।
ও যেন কেউ না দেখে
সোজা তো রাখতে হবে, বলি নাই ভাই। ওখানে একটা থাকবে, প্লেটেও একটা থাকবে।
আমি কোথায় আছি এমন আপন করে নাও মোরে।
কোথায় আছি। পাঁচটা লাগবে, কেবল কাছে চার হয়েছে, ওখানে একটা হওয়ার পরে ওখানে একটা থা লাগবে।
তুমি কি হরিছিলে?
ও
হ্যাঁ,
বিকে হইরে খাবো। বন্ধু স্বজন সাথী রয়, একটি কবুল বলতে হয়, হায় আল্লাহ মিলাই যেন দুটি মন, হায় আল্লাহ মিলাই যেন দুটি মন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের
এখানে তো দুইটা থাকার কথা, একটা হয়ে গেল যে।
সময় শেষ,
বন্ধন।
যদি একজন পারে, একজন করে লাভ পারে উঠপিনি, সাবধানে থাকেন।
ভাই এটা কি সম্ভব? তাই
আ
সময় শেষ।
হ্যাঁ,
রাশিদুল ভাইয়া আপনি গানে চলে যান। এবার আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে হচ্ছে আমাদের
কন হে ও?
রানীমা।
রানী মুখার্জি আপা চলে আসেন তো সামনে।
Ready ready start.
হ্যাঁ
আমাক যদি আজকে বেশি ল
এ চলে যায় কে?
1 লাখ টাকা ঘুষ দিলে কয়া দেবো।
এক পলকে নিভে যাবে দুই নয়নের আলো, রং বেরঙের এই দুনিয়া হবে সাদার কালো।
হবে আধার কালো
ওরে এক পলকে নিভে যাবে নয়নের আলো, রং বেরঙের এই দুনিয়া হবে আধার কালো।
ও আচ্ছা, 26 সেকেন্ডে সম্পূর্ণ করে ফেলেছে। আসতেই কইলাম, বুঝেছেন? কোনে টাইম চলে যাওয়ার পরে কইলাম না, আমি কইলাম না একজন লাভ পারি উঠবি নি, দেখছেন
দেখবি না আর ফুলের
1 মিনিট হয়ে গেছিল আপনার।
দেখবি না আর ফুলের বাগান, সাজানো ঘর বাড়ি,
কি? হ্যাঁ দেখাবো নে। কি আপনি?
ধুলার মাঝে থাকবে
এ আপু, আপনার উইন হয়েছে, সঠিক হয়েছে, আপনি পেরে গিয়েছেন, আপনি উইন হয়েছেন, মানে আপনি সঠিক কাটিয়ে নিছেন।
তম্বুরা।
এ আমু পারছি তাহলে।
একটা
হ্যাঁ
26 সেকেন্ড।
হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
26 সেকেন্ড।
একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি।
একটা হাওয়ার গাড়ি।
বাইরে গেছে,
ওস্তাদ, পরবর্তী
হ্যাঁ
বাইরে গে কি হচ্ছিল?
প্রতিযোগী হিসাবে ডেকে নিতে চাই
কি
হ্যাঁ
আমাদের জাতির ক্রাশ বিটল নানাকে। রানীমা চলে
আচ্ছা, প্লেট চলে
আপনার 1 মিনিট হয়ে গেছিল।
যাও গানে।
গেল ওই জায়গায়, কি হয়েছিল
হ্যাঁ, ওই আচ্ছা, সেই ঘুম পারেন
রেডি? রানী রেডি?
তাহলে? আমিও পারছিলাম।
রেডি?
কবে?
হ্যাঁ দেহ নে।
হ্যাঁ হ্যাঁ,
ঘুরে কই পাবো সখী গো,
বন্ধুরে কই পাবো সখী গো,
ওরে বাটপার,
আরে বলো না, আমার বন্ধু বিনে পাগল মন রে বুঝাইলে বোঝে না,
আমার বন্ধু বিনে
পাগল মন রে বোঝাইলে বোঝে না। ওকে ওকে ওকে, তো বুড়েনি পাইরে গেছে মনে হয়।
এখনো তো সময় যায় না তো গান হবি।
না পাইরে গেছে, কবে ঠিয়া দিছে?
ওস্তাদ,
হ্যাঁ
বুড়িনি পারছে।
হ্যাঁ
পরবর্তী প্রতিযোগী হিসাবে আসবে হচ্ছে বন্যা সরকার।
হ্যাঁ
বিটল নানা গানে চলে যাও।
বিটল না গান পান না, আমরা ধরি।
হ্যাঁ, শাশুড়ি বেশি ল, 50,000 দিলেই কয়া দেবো।
চাইলাম যারে ভবে পাইলাম না তারে, আমি চাইলাম যারে কবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে
রেডি? আরে করা রাখতে হবে না, তুমি এইভাবে হাত দিলেই দাঁড়াইতে পারো। এ পর্যন্ত তো পাবে। রেডি? স্টার্ট।
হ্যাঁ, তারপর
অন্যের ঘরে।
হ্যাঁ, প্লেটে কই?
প্লেটেরটা কই?
প্লেটে একটা থাকা লাগবি,
কবে পাইলাম না তারে,
ওইদিক ওদিক টাকা লাভ নাই।
সময় আছে কিন্তু এখনো।
পাইলাম না তারে, সে এখন বাস করে।
তাহলে এনে যে দুইটি থাকা লাগবে, দুইটি কই?
চারটে হইলো, 2 3 4 5টা লাগবে।
করে অন্যের ঘরে।
আশা ছিল প্রাণ বন্ধুরে বাসিব ভালো।
সময় কিন্তু চলে যাচ্ছে, আপনি সঠিক করে খেলে ফেলেন। হ্যাঁ, তো তিনটে হয়ে গেল।
হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই।
হ্যাঁ, এই তো কয়দিন আগেই হবি, কয়দিন আগেই হবি।
চার দিয়া, চার দিয়ে হইলো, 5টা লাগবে। টাইম কত?
সময় শেষ।
শেষ।
টাইম ইন্নালিল্লাহ।
এবং আপনি পারেন নাই, পারেন নাই।
পারে না, পারে না।
এই কয়া যাও কেরে, দুই নি তো পারেই নাই।
বন্যা সরকার, আপনি গানে চলে যান। চলে আসো মোনালিসা।
হ্যাঁ পারিছে।
রেডি? রেডি?
আমার হাতে হাত
তুমি ওই লাইনে রাখো তাই হবে নি।
স্টার্ট.
আমি বুঝলাম অবশেষে
হ্যাঁ, 1 2 3 হলো, 5টা থাকা লাগবে। এখানে দুইটা, এখানে একটা, এখানে দুইটা, মোট 5টা। বুঝছাও? তুমি এখন খেলো।
লাগে আমার সোনার দেশে, আমার সুখের বাসর দুঃখে ঘেরা কালো আধারে।
হ্যাঁ, আর একটা।
আর কত কাল বাঁশির সুর দিয়ে জ্বালাবি মোরে, দিয়ে
এই পিছন ধরে কয়া। হ্যাঁ হ্যাঁ হয়, হ্যাঁ হ্যাঁ, এই তো হয়ে গেছে।
আমার সুখের বাসর দুঃখে ঘেরা কালো আধারে।
হ্যাঁ, গুড গুড। হ্যাঁ, এই তো
আর কত কাল বাঁশি সুর দিয়ে জ্বালাবি মোরে।
শেষ। এবং ও পারে নাই, ও পারে নাই।
ফেল.
মানে কয়া দিয়েও পারে নাই।
কয়া দিয়েও পারে না, কয়া দিয়েও পারে না। গান কা, গান কা।
এই জিনিসটা হেনে দিলি কি?
আমি শেষ পর্যায়ে এসে দিয়েছিলাম, ভিডিও ফুটেজ চেক দিও, শেষে আইছিলাম।
না না, ওখানে আশা আপু 1 মিনিট ওভার হয়ে যাওয়ার পরে দিছিল।
না না, আমি যে প্লেটটা রাখছি একটু ঠিক আছে, রাখছি ঠিকই।
এই পাশে দুইটা, ওই পাশে দুইটা, মাঝখানে একটা, কিন্তু প্লেটেও একটা থাকবে।
নাইতে গেলাম সুরের শরী প্রেম নদীতে, গামছা নিল চিকন কালায়, গামছা নিল
প্রেমে নদীতে
দেখো,
চিকন কালায়,
আহা।
কলসি নাই স্রোতে, নাইতে গেলাম সুরেশ্বরী প্রেম নদীতে, হায় হায় ভাবের নদীতে।
প্লেটে একটা থাকবে, প্লেট থাকবে অনেক।
তো প্রিয় দর্শক মন্ডলী, কেমন লাগলো আমাদের আজকের এই আজব বুদ্ধির খেলাটি? অবশ্যই
এ একটুকু ভালো লাগে না যদি দর্শক লাইক কমেন্ট শেয়ার না করে।
আগে সাইড লাইনে কেমন রে হরবি
তাহলে চিনতে পারেন উস্তাদ।
হয় হয়
না না।
তো প্রিয় দর্শক মন্ডলী, যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলের লাইক কমেন্ট শেয়ার করতে হবে, ফলো সাবস্ক্রাইব করে পাশেই থাকতে হবে।
দেখলো না।
অনেকদিন পরে আমাদের নানা ভাই জিতেছে, তার নানা ভাইয়ের জন্য এমকে টিমের পক্ষ থেকে 1000 টাকা পুরস্কার।
হ্যাঁ হ্যাঁ
নানা ভাই, আপনি খুশি তো?
আমার খুব খুশি লাগতেছে।
হ্যাঁ, আরো খেলবে তো এরকম। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তো প্রিয় দর্শক মন্ডলী, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।